সিরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ইনশাল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাফিসপুর রহিম মেটাল মসজিদের পাশে। আমার শোরুমের নাম হলো কে এস কার ভ্যালি। শোরুমের হোল্ডিং নাম্বার দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন ভাই?
আমি আজকে একটা স্পেশাল গাড়ি দেখাবো, কিয়া মোটরসের কিয়া কোম্পানির একটা সেলটোস গাড়ি দেখাবো, Kia Seltos.
আচ্ছা, Kia Seltos, এই গাড়ির পার্টস কি অ্যাভেলেবেল?
Kia Seltos এটা পার্টস অ্যাভেলেবেল, আর এটা কিন্তু এক লক্ষ কিলোমিটার পর্যন্ত গ্যারান্টি আছে।
এক
অপায় চলছে গাড়ি বাইশ হাজার সামথিং
এইটাই কি অরিজিনাল মাইলেজ?
অরিজিনাল মাইলেজ, গ্যারান্টি সহকারে।
একেবারে গ্যারেন্টি সহকারে দিবেন।
এটা রিকন্ডিশনের থেকে তো ভালো আছে, এটা ব্র্যান্ড নিউ গাড়ি তো।
সেক্ষেত্রে প্রাইসটা কি কমে দিবেন?
প্রাইসটা তো অবশ্যই কমে দিব, আমাদের কাছে আসা মানেই তো প্রাইস কম। এটা হইলো আমি আপনাকে দেখাবো, এটা কিন্তু ভাই এটা কিন্তু ডে লাইট, আর এটা কিন্তু প্রজেকশন হেডলাইট।
জি,
এখানে দেখেন চারটা হেডলাইট আছে, এটা ডে লাইট আছে, আর এখানেও কিন্তু এটা একটা লাইট জ্বলে, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে একটা এলইডি লাইট আছে।
এইটাও একটা লাইট জ্বলে, হ্যাঁ একটা এলইডি লাইট আছে। এটা দেখেন ভিউটা খুব সুন্দর। এটা একটা নিউ মডেলের নিউ ভার্সনের গাড়ি।
ওকে, মডেল কত ভাই এটার?
এটা মডেল হলো দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
এবং রেজিস্ট্রেশন সেম একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
জি ভাই,
এবং টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ারের সাপোর্ট মেবি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলবে।
পঁয়ত্রিশ হাজার।
জি, নতুনের মতন তো একদম।
এবং কিয়ার রিমগুলো খুব সুন্দর,
দেখেন ঝকঝক, কিয়ার রিংগুলো সুন্দর। এটা সেলটোস গাড়ি, এটা খুবই সুন্দর,
অনেকটা কিয়া স্পোর্টসের মতো, কিয়া স্পোর্টেজ।
কিয়া কিয়া স্পোর্টসের মতন।
এবং রাইট সাইডের কন্ডিশন ভাই
ভাই রাইট সাইডের কন্ডিশন যা আছে একদম ফ্যাক্টরির কালার, বাংলাদেশে কোনো তুলির হেঁচেরও কোনো কিছু করা হয় নাই। এখন তো যা আছে সব অরিজিনাল, কোরিয়া থেকে যে বাজে আসছে সেই বাজে।
একদম আনটাচ।
জি, আনটাচ গাড়ি।
এবং ভিতরটা ভাই?
ভাই আপনি ভিতরটা যে আপনি বলছেন, এটা কিন্তু ভাই পুশি স্টার্টের গাড়ি, এটা পুশি স্টার্টের গাড়ি।
জি
আর এটা কিন্তু হেড অফ ডিসপ্লে, এটা কিন্তু আপনি দূরের থেকে মাইলেজ দেখতে পাবেন, কত কিলোমিটার স্পিডের গাড়ি চলতেছে।
জি জি,
এটা আপনার এই মিটারের দিকে তাকাইতে হবে না, আপনার সামনের দিকে আপনার চোখ যেখানে যাবে সেখানে আপনি দেখতে পারবেন যে গাড়িটা কত কিলোমিটার স্পিডে চলছে।
আচ্ছা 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 আচ্ছা, ও
আর বিশাল বড় একটা ডিসপ্লে আছে, আর এটা কিন্তু সানরুফ আছে দেখেন।
সানরুফ সহ,
হ্যাঁ, এটা দেখেন এখন পর্যন্ত পলিথিন আছে। আর আপনি তো খালি জীবন ভরে শুনছেন গাড়ির খালি hit heater heater seat heater, আর এটা কিন্তু সিট হিটারও আছে, সিট কুলারও আছে।
জি, seat heater মানে জি,
আপনি ক্যামেরাতে একটু দেখান, এখানে যে এটা কিন্তু লেদার সিট, এই লেদার সিটগুলোর একটা কাজ আছে, এখানে কিন্তু ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্র দিয়া এসির বাতাস বাইর হবে।
আচ্ছা, জি জি জি, এসির বাতাস বের হবে বা
জি, আমার এটা আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে সুস্বাস্থ্যের অধিকারের, তাদের জন্য তারা অল্পতেই হাঁপাই যায়।
জি জি, খুবই প্রযোজ্য এটা।
হ্যাঁ, এটা তাদের জন্য খুব প্রযোজ্য।
এবং ফ্রন্ট সিট পাওয়ার।
জি, এই সিট পাওয়ার। আর এই সিট কিন্তু উপরে নিচে হাইলু করা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, সানরুফ সহ একদম লাক্সারিয়াস এবং পলি পর্যন্ত করা, নতুনের ফ্লেভারটা পাওয়া যাবে।
সানরুফ সহ। জি, লাক্সারিস পলি পর্যন্ত করা, নতুনের ফ্লেভার পাওয়া যাবে।
একদম নতুনের ফ্লেভার পাওয়া যাবে।
এ হচ্ছে ডান পাশের ডোর,
ডাইন পাশের ডোর। আর দেখেন না এদের মিক্সনটা কত সুন্দর, হুম অসাধারণ।
অসাধারণ ভাই, ডোর প্যাডগুলো খুব সুন্দর।
ডোর প্যাড এগুলো কিন্তু একটা স্পিকার, ঠিক আছে, স্পিকার এগুলো ই দেখেন না, এটা কিন্তু অন্যরকম সাউন্ড।
জি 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 খুব সুন্দর। এবং ব্যাক পার্ট ভাই,
ব্যাক পার্ট একই অবস্থা ভাই, দেখেন না বাসনটা কি ওদের লাক্সারিস বাসন,
এবং পিছনে হিউজ স্পেস,
বিশাল হিউজ স্পেস। দেখেন না টায়ার এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের মাটি টাচ করে নাই, স্পেয়ার টায়ারটা বাংলাদেশের মাটি এখন পর্যন্ত টাচ করে নাই।
নতুনের মতোই আছে।
জি নতুনই আছে।
আর এ হচ্ছে পিছনে চ্যাসিস,
জি
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন। ওয়াও, দারুণ ভাই, দারুণ একটা গাড়ি।
জি দারুণ দারুণ গাড়ি। কেএস কার মানিয়ে আপনার কিছু নতুন কিছু দিবে আপনাকে।
এই পাঁচটা ভাই,
জি এই পাশটা একই অবস্থা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। রিং টিংগুলো দেখেন, এখন পর্যন্ত রিংগুলো লাগে যেন ঝকঝক করতেছে, এখন বাংলাদেশে আসছে। আর এটা কিন্তু ভাই, এটা কিন্তু আপনি চাইলে এই যে এই পর্দাগুলো লাগায় রাখতে হবে।
আচ্ছা প্রাইভেসি সিস্টেমটা আছে।
জি জি
আর এই হচ্ছে সামনে ডোর ভাই।
জি ভাই, সামনের ডোর, সামনের ডোরের এই ম্যাক্সিমাম ইগুলা দেখেন, এখানে কিন্তু একটা টুইটার আছে, এখানে একটা টুইটার আছে, দেখেন না নিকেলের হ্যান্ডেলগুলা সেরকম ভাই, এটা দেখার মতন গাড়ি।
জি জি এই গাড়িতে ভাই দেখলেই দেখলেই পছন্দ হবে, দেখার মতো গাড়ি।
জি ভাই, দেখলে পছন্দ হবে। জি ভাই, এটা একটা রসিশীল গাড়ি।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই,
জি ভাই, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল,
একদম আনটাচ ভাই।
আনটাচ গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন ভাই।
এই হলো যে ইঞ্জিনের অবস্থা দেখেন নতুনের মতন।
আচ্ছা,
আর এখানে দেখেন এই যে কুরিয়ার থেকে যে মার্ক করে দিছে না, এই মার্কগুলো আছে, এই যে রঙের মার্কগুলো আছে, সব জায়গায় মার্ক করা আছে, এখন পর্যন্ত কোথায় কিছু করা হয় নাই।
এখনো মার্ক করা আছে,
এই গাড়িটার কিন্তু এক লক্ষ কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া, যেহেতু আছে বাইশ হাজার সামথিং, তেইশ হাজারের নিয়ার, ঠিক আছে
গ্যারেন্টি দেওয়া। আচ্ছা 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 সিসি হচ্ছে দুই হাজার ভাই,
না ভাই, এটা সিসি হচ্ছে পনেরো ষোলোশো, সিসি হচ্ছে ষোলোশো।
সিসি হচ্ছে ষোলোশো, সেক্ষেত্রে মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
আপনি মাইলেজটা খুব ভালো পাবেন, মাইলেজ পাবেন পরে আঠারো কিলোর উপরে।
আচ্ছা আচ্ছা মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি Seltos,
Kia Seltos, একদম যা আছে সবকিছু আনটাচ,
জি ভাই, কিয়া Kia Seltos
বিশের মডেল ভাই।
ভাই, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
একটা নতুন গাড়ির থেকে কত কমে দিবেন?
জি আমি নতুন গাড়ির থেকে ষোলো সতেরো লাখ টাকা কম দিব।
সেক্ষেত্রে নতুন গাড়ির ফিলটা কি পাওয়া যাবে?
নতুন গাড়ি ফিল এটা তো নতুনই, নতুনের মতনই, নতুনের মতন।
নতুনের মতোই।
এখানে কোথায় একটা চুলি হাজার হয় নাই, গাড়িটা অনলি বাইশ হাজার সামথিং চলছে।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি হলো এটা, আমি যে যেতে প্রাইসের কথাটা বলছেন, এই গাড়িটার নতুন দাম হইলো এটা বাহিরের, এটা বাংলাদেশে ওখানে কিছু ই প্রোডাক্ট হয়, বাংলাদেশেরটা একটু দাম ভিন্ন, আর বাহিরেরটার দাম হলো এক পঞ্চাশ লাখ টাকা।
আচ্ছা,
আর রেজিস্ট্রেশন খরচ আছে, এটা পড়ে যেতেছে আপনার বাউন্ন লাখ টাকার উপরে। আর আমি এটার দাম চাচ্ছি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনি দেখেন প্রায় ষোলো সতেরো লাখ টাকা কম
ওকে, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিন প্রাইস। যে কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হলো zero one nine one four eight zero five three double six.
Siraj ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, আসসালামু আলাইকুম।